হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি দোল পূজার কালেকশন করার জন্য। তো রয়েছি এখন আমরা বিনামানি ক্লাবের কাছে। তো সেইখানে আমরা কালেকশনটা শুরু করেছি। তো এখান থেকে হয়ে যাব একদম হরিপুর বাজার। তো তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সে আমাদের আরও দুজন পিছনে, তারাও আসছে। আর সবাই একসাথে বেরিয়ে এসেছি। আমরা এসেছি এখন 10-12 জন এসেছি কালেকশন করতে। আর হচ্ছে আমরা যাব একদম সোজা কালেকশন করতে করতে অনেক দূর যাব। তা মাথার উপর রোদ রয়েছে, রোদ থাকুক যাই থাকুক আমাদের কালেকশন করতে হবে, না হলে আমরা পুজোটা কী করে করবো। সেই জন্য আমরা কালেকশন বেরিয়ে পড়েছি। আর আজকের সুন্দর ওয়েদারও দিয়েছে, হাওয়া মানে কি বাতাস হচ্ছে, ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছে দেখো। তো একজন বাড়িতে যাচ্ছি আমরা এখন, গিয়ে কালেকশনটা করব। আর সেটাও তোমাদেরকে সব পান বরজ রয়েছে, যেটা পান আমরা খাই। তো এইটা হচ্ছে পান চাষ করে লোক। আর এই পান বাগানের ভিতরে আমি যেতে পারবো না, সেই জন্য তোমাদেরকে কিছু দেখাতেও পারবো না। আর পান বাগানটা রয়েছে, যে পানটা আমরা খাই সেই পান পাতাটা এখানে মানে কি গাছ রয়েছে ভিতরে, কত সুন্দর কীভাবে সুন্দরভাবে ঘেরা আছে দেখতে পাচ্ছ গাইস। বেরিয়ে পড়েছি আমরা, রয়েছি একজনের বাড়িতে। আর রয়েছি একজনের বাড়িতে। তো আজকে আমরা মাখতে বেরিয়েছি, পুজো আছে সামনে, সেই জন্য আজকে মাখতে বেরিয়েছি আমরা। আরও অনেক বেরিয়েছে, 10 জন মতন বেরিয়েছি আমরা। তো পাঁচজন ওদিকে চলে গেছে, তা আর আমরা আর বাকি পাঁচজন এখানে আছি। তো এদিকটা কালেকশন করে আমরা যাবো, আরও একটু ওইদিকে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ জবা ফুলের গাছ, এগুলো জবা ফুল বলে। আর সামনে রয়েছে পান পাতা। সে পান পাতা মানে যে পানটা আমরা খাই সে পান ব্রোজ বলি আমরা এখানে। এখানকার লোকেরা পান ব্রোজ বলে, আর পান পাতা বলে বাইরের লোকেরা। তো পান পাতা দিয়ে তৈরি হয় এই গাছ, এইখানে গাছ তৈরি হয় পান পাতা, এখান থেকে আমরা নিয়ে পানগুলো খাই। তো এটা তোমাদেরকে দেখাবো গাইস, তো পরে দেখতে থাকো সঙ্গে। তো রয়েছি রাস্তার মাঝখানে রয়েছি। তো এই যে বাড়িটা কালেকশন হয়ে গেছে, দেখতে পাচ্ছি বাড়িটা। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা এই দাদার বাড়িতে। দাদা খুব গরিব, এই যে ভাঙা ঘর দেখতে পাচ্ছ, তো ভাঙা ঘর।
তবু আঙুর খাওয়াইছি।
আর হচ্ছে দাদা এসছে বাইরে থেকে, বাইরে কাজ করতে যায় কেরালায়।
না, তুই ওখানে দিলে হবে।
আর আমরা এসেছিলাম চাঁদা কালেকশন করতে, আসার পর আমাদেরকে আঙুর দিল খেতে, দেখতে পাচ্ছ আঙুর দিল খেতে।
আমার
তা অনেক বাড়িতে আমরা যাই চাঁদা কালেকশন করতে, তো এরকম আমরা খাতির পাই না, যেটা দাদার বাড়িতে পেয়েছি। খুব সুন্দর লাগলো এখানে এসে।
হ্যাঁ, তোকে ডাকে রে।
আর দাদা একজন ভাই এসছে সমীরণ, ও বাইরে থাকে কেরালায় কাজ করে। এই যে ছেলেটা, এই ছেলেটা বাইরে থেকে কাজ করে।
ভালো আছে। আমি করি এই আমি করি
তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। আরো দাদা কেরালা থেকে যে চকলেট নিয়ে এসছে, তো সেই চকলেটটা আমাদের দিচ্ছে বৌদিকা। দাও, ও চকলেট দাও, আমাকে দাও।
3 6 7 8 9 কেন
বলবে কি কাজে, সে তো ইলেকট্রিক মানে ওয়েল্ডিং কাজ, ইলেকট্রিক পার্টসের কাজ করে।
ভিডিও তুই অন কর, ক্যামেরা ভিডিও করবি।
বড় গামলা বার কি দিচ্ছে এইবার
সেই বৌদি যে ফুচকা বিক্রি করে সেই বৌদির বাড়িতে এসেছি আমরা। তো আজকে আমরা বৌদির বাড়িতে ফুচকা খেয়েছি, দেখতে পাচ্ছ। আর হচ্ছে কুড়মুড় বানাচ্ছে আমাদেরকে দেওয়ার জন্য। এটা সেই ফুচকা বৌদি যে বিক্রি করে তার ঘর। তা এখন রয়েছে তার বাড়িতে রয়েছি, আর ফুচকা খাওয়া হচ্ছে দেখো।
ইয়ে কথা হয়ে আছে, ইয়ে কথা হয়ে আছে।
আগলে তো মেলায় যা দাওনি কিন্তু।
মেলায় যাইনি তো।
মেলায় আগলে বছর হয়নি কিন্তু।
ক্যামেরাওয়ালা তো চলে যা। হ্যাঁ, শেষ শেষ অলরেডি চালিয়ে।
ক্যামেরা কোন না মা এইটা খুব খারাপ জিনিস। তোমার ছবি ভাইরাল।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।